আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু শীতের লেডিস কিছু সুমাল নিয়ে হাজির হলাম। সবগুলো মাল হচ্ছে আপনার ইবা মাল। চলেন মালগুলো আমরা দেখি। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা কিউট কোম্পানির মাল, কিউট 570 আর্টিকেলের মাল। এটা সাইজ আপনার বড় সাইজ, 4 সাইজ। এটা ডজনে কালার থাকবে, তিনটা কালার থাকবে। এটার দাম পড়বে মাত্র 68 টাকা, মাত্র 68 টাকা। ডজনে কালার থাকবে তিনটা, সাইজ পাবেন 4 5 6 7। মালের গেটআপ অনেক সুন্দর, শীতের হিট মাল। আমার হাতে কিউট কোম্পানির আরেকটা মাল দেখতে পারতেছেন, এটা অন্য গেটআপের মাল। এই মালটা বর্তমান সময়ে হিট, শীতের লেগে এটা বানানো হয়েছে কোম্পানি থেকে, রানিং বর্তমান সময় মার্কেটে অনেক। এটার দাম পড়বে মাত্র 68 টাকা। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, বড়দের জন্য। তলায় আপনার ফুটা ফুটা থাকবে, গ্রিপ অনেক। এই মালটার দাম পড়বে মাত্র 68 টাকা। ডজনে কালার থাকবে তিনটা, সাইজ পাবেন চারটা। আমার হাতে কিউট কোম্পানির কালো কিছু লেডিস সুমাল দেখতেছেন, এগুলো ইভা মাল। ডজনে কালার সাইজ পাবেন আপনার চারটা সাইজ পাবেন, 4 5 6 7। কালার থাকবে শুধু একটা কালারই থাকবে, কালো কালার। এটার দাম পড়বে মাত্র 66 টাকা, মাত্র 66 টাকা। এটা নিচেও গিফট থাকবে। আমার হাতে কিউটের আরেকটা কালো মাল দেখতেছেন, এটারও দাম পড়বে 66 টাকা। লেডিস ইবা সুমাল, শীতের মাল। এটার ডজনে কালার থাকবে একটা কালো কালার, এটার দাম পড়বে মাত্র 66 টাকা। আমার হাতে বাবরের কয়েকটা কালেকশন দেখতে পারতেছেন, সবগুলা বাবর কোম্পানির মাল। বাবরের সব ধরনের সুমাল আমাদের কাছে আপনারা পাবেন। এগুলোর দাম পড়বে আপনার মাত্র 71 টাকা কালারিংটা, আর কালো যেটা আছে সেটা পড়বে আপনার 66 টাকা, মাত্র 71 টাকা। কালারিং মাল, ডজনে কালার থাকবে আপনার তিনটা কালার থাকবে, সাইজ পাবেন 4 7 সাইজ, ডজনের সাইজ থাকবে চারটা, মাত্র 71 টাকা। বর্তমান সময়ে বাবরের এই মালগুলো প্রচুর হিট, মার্কেটে প্রচুর চলে। আপনারা দুই তিনটা মডেলের মাল পাবেন বাবরের। আমার হাতে বাবরের আরেকটা শু দেখতেছেন, লেডিস শু মাল, ইবা মাল। এটার গেটআপ অনেক সুন্দর, ডজনে কালার থাকে তিনটা কালার, সাইজ থাকবে আপনার 4 7 সাইজ। একটা ডজনের চারটা সাইজ পাবেন, 4 5 6 7। এটার দাম মাত্র 71 টাকা, মাত্র 71 টাকা। যারা কম দামের মাঝে বাবরের মাল সুন্দর সুন্দর ইবা সুমাল খুঁজেন তারা এই মালগুলো দেখতে পারেন। শীতের মাল মাত্র 71 টাকা। আমাদের কাছে বাবরের হাফ শুগুলো আছে পাবেন, সেটার দাম পড়বে মাত্র 71 টাকা, কালার পাবেন তিনটা। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে পার্লি কোম্পানির মাল, পার্লি শু মাল, লেডিস শু মাল। এটার দাম পড়বে মাত্র 66 টাকা। ডজনে কালার থাকবে দুইটা, কালো আর অ্যাশ কালার, দাম পড়বে মাত্র 66 টাকা। যারা শীতে ইবা লেডিস শু খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন, মাত্র 66 টাকা। আমাদের যে শুটা দেখতেছেন এটা হচ্ছে বাবর কোম্পানির মাল, দাম পড়বে মাত্র 66 টাকা। কালার থাকবে শুধু একটা কালার, কালো কালার, সাইজ হবে 4 7।
এটা হচ্ছে শালিমার কোম্পানির সুমাল, লেডিস সুমাল। এটা কালার থাকবে শুধু কালো কালার থাকবে। এটার দাম পড়বে 59 টাকা। এটার দাম পড়বে মাত্র 59 টাকা। সাইজ হবে আপনার 4-7 সাইজ। আমার হাতে জেন্টসের একটা সুমাল দেখতেছেন, এটা হচ্ছে কিউট কোম্পানির মাল, কিউট 427 আর্টিকেলের মাল। এটার দাম পড়বে আপনার মাত্র 79 টাকা। সাইজ থাকবে আপনার 5-8 সাইজ, কালার থাকবে শুধু একটা কালার, কালো কালার। বর্তমান সময় সামনে শীত আসতেছে, এই শুগুলা প্রচুর পরিমাণে চলবে। তাই যারা এই মাল ইবা শু খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন। কালো কালার, 5-8 সাইজ, দাম পড়বে মাত্র 79 টাকা, মাত্র 79 টাকা। আমার সামনে কিউটের আরো একটা ইবা শু দেখতেছেন, জেন্টসের সুমাল, সাইজ থাকবে 5-8 সাইজ, কালার থাকবে এটার জন্য একটা কালার, কালো কালার। এটার দাম পড়বে মাত্র 76 টাকা, দাম পড়বে মাত্র 76 টাকা। যারা একটু হাফ শুর মতো শু খুঁজেন তারা এই শুটা দেখতে পারেন, সাইড দিয়ে কাটা থাকবে। এটা কিউট কোম্পানির মাল, 397 আর্টিকেলের মাল। এটা সাইজ থাকবে আপনার 5-8 সাইজ থাকবে, ডজনে 4টা সাইজ থাকবে, 5 6 7 8। কালার থাকবে শুধু একটা কালার, কালো কালার। দাম পড়বে মাত্র 76 টাকা, মাত্র 76 টাকা। শীতের মাল, যারা মোজা ব্যবহার করবেন তারা এই শুটা দেখতে পারেন, মাত্র 76 টাকা। আমরা তো সততার একটা মাল দেখতেছেন, এটা ইবা সুমাল, পুরুষদের সুমাল, জেন্টসের সাইজ থাকবে 5-8 সাইজ, কালার থাকবে একটা কালো কালার। এটার দাম পড়বে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। মালের গেটআপটা অনেক সুন্দর, মালটা প্রচুর পরিমাণে হিট, প্রচুর পরিমাণে চলে মার্কেট, মাত্র 80 টাকা। আমার হাতে বাবরের একটা শু দেখতেছেন, এটাও কালার শুধু একটা কালার, কালো কালার, সাইজ থাকবে ডজনে একটা সাইজ, 5-8 সাইজ, পুরা ডজনের সাইজ থাকবে 4টা, 5 6 7 8। দাম পড়বে মাত্র 81 টাকা, মাত্র 81 টাকা। আমাদের কাছে বাবর, পার্লি, শালিমার সব ধরনের সুমালের কালেকশন পাবেন আপনারা। তাই যারা সুমাল দেখতে চান বা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।